গত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার পারদ ক্রমশই ঊর্ধ্বমুখী। প্রচণ্ড গরমে বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই ঘরমুখী হচ্ছেন মানুষ। কোথাও কোথাও ছিটে ফোঁটা বৃষ্টি হলেও তা থেকে তেমনভাবে স্বস্তি মিলছে না। পুরুলিয়া জেলায় তাপমাত্রা ৪১ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়েছে। সঙ্গে রয়েছে প্রচণ্ড আর্দ্রতা। সব মিলিয়ে অস্বস্তি চরমে। বেলা ১০টার পর থেকেই পথঘাট ফাঁকা। সরকারি স্কুল ছুটি, বেসরকারি স্কুলগুলিতে সকালে ক্লাস হচ্ছে।
প্রচণ্ড রোদের তাপ, মানে দু এক সময় সহ্য করা। আর সব থেকে ব্যাপারটা হচ্ছে যে আমরা যারা মার্কেটে ঘোরাঘুরি করি বা মার্কেটে যেসব ছেলেরা কাজ করে, তো তাদের একটু বেশি অসুবিধা হচ্ছে। কারণ আমরা যদি এই যে যখন বাইক চালাচ্ছি তখন মুখে যে হাওয়াটা আসছে, পুরো গরম গরম হাওয়া, পুরো জ্বালা করছে।
রোদের সমস্যা বেশি হচ্ছে। 10টা থেকে মানে যা হচ্ছে যে বাজারপাতি যা হচ্ছে হচ্ছে, 10টার পর বাজার ফাঁকা হয়ে যাবে। এই রোদে ধরো আমাদেরকে ঘুরে ঘুরে গাড়ি চালানো একটু অসুবিধা হচ্ছে এটা নিজে।